সিপিএম কংগ্রেস জোট নেতা হাঁটাও, রঘুনাথপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস বাঁচাও, এই লেখা পোস্টার ছেয়ে যায় নিশ্চিন্তপুর গ্রামে। আর সেই কাগজের পোস্টারের নিচে লেখা “প্রচারে নিশ্চিন্তপুর পুরাতন তৃণমূল কংগ্রেস কমিটি।” এই ঘটনা প্রকাশ্যে আসতেই উত্তেজনা ওই গ্রামে। তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো কারণে এই পোস্টার, নাকি বিরোধী দলের কাজ, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তেহট্ট ১ নং ব্লকের রঘুনাথপুর পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম। সোমবার সকালে সেই গ্রামের ময়রাপাড়া সহ একাধিক জায়গায় দেওয়ালে বিদ্যুৎ খুঁটিতে দেখা গেল সেই পোস্টার। এরপরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর। তবে কে বা কারা করলো সেই বিষয়ে নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারেনি। তবে তৃণমূল বিধায়ক তাপস সাহা দলেরই তেহট্ট পঞ্চায়েত সমিতির সদস্য গোপাল চন্দ্র রায়ের উদ্দেশ্যে সুর চড়িয়েছেন উনি বিজেপির হয়ে কাজ করছেন। আর বিজেপি অভিযোগ করেছে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দলের ফল।
এই পোস্টারের বিষয়বস্তু থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যারা কিনা তৃণমূলের কর্মী, তৃণমূলকে ভালোবাসে, তারাই মেরেছে বলে মনে হচ্ছে। আর কেন মারতে পারে এ সম্বন্ধে বলা যেতে পারে যে দেখুন, আমাদের জাতীয় রাজনীতির ক্ষেত্রে কংগ্রেস, তৃণমূল, সিপিএম এরা একই সঙ্গে রয়েছে, একই জোটে থেকেছে। রাজ্য রাজনীতিতে আমরা দেখেছি তৃণমূলকে জমি ছেড়ে দিয়েছে, সিপিএম সুযোগ করে দিয়েছে, সমঝোতা রয়েছে তাদের মধ্যে। অথচ রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতে দেখা গেছে তৃণমূল এবং সিপিএমের সঙ্গে সরাসরি সেই যোগটা আমরা দেখতে পাচ্ছি না, থাকলে তলে তলে থাকতে পারে। তো এতে তৃণমূলের কর্মী সমর্থক ক্ষুব্ধ হয়েছে যে আমাদের যারা বিশ্বস্ত সঙ্গী, যেটা জাতীয় ক্ষেত্রে এবং রাজ্যের ক্ষেত্রে যারা রয়েছে সিপিএম, তারা এখানে সেই নীতি কেন পালন করছে না? এজন্যই এই ক্ষোভটা হওয়া খুব স্বাভাবিক। আর এ প্রসঙ্গে আর একটা কথা উল্লেখ করা খুবই দরকার, সেটা হচ্ছে দেখুন, নীতিহীন এবং সুবিধাবাদী দলগুলোর ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটেই থাকে। কেননা তৃণমূলের হাতে সিপিএম বহু নির্যাতিত, অত্যাচারিত হয়েছে, খুন হয়েছে। অন্যদিকে সিপিএমের হাতে তৃণমূল তথা কংগ্রেস এরা খুন হয়েছে। আর রঘুনাথপুর অঞ্চলে কংগ্রেস কার্যত অস্তিত্বহীন এবং এখানে যিনি মনে করা হচ্ছে, এখানে যিনি রয়েছেন তৃণমূল এবং সিপিএমের এই কংগ্রেসের জোট নেতা যাকে বলা হচ্ছে, বা তার গ্রহণযোগ্যতা নিয়ে বর্তমানে প্রশ্ন দেখা দিয়েছে। সুতরাং এটা একটা স্বাভাবিক ঘটনা ছিল, অবশ্যম্ভাবী ছিল। আর বিষয়বস্তুতে যা লেখা রয়েছে সেখানে আমি বলতে পারি ব্যক্তিগতভাবে, এখানে তৃণমূল এবং সিপিএমের জোট নেতা তো হটবেই এবং তৃণমূলেরও কোনো অস্তিত্ব থাকবে না। কেননা এখানে শুধুমাত্র পদ্মফুল ফুটেছে, বিজেপির এখন জয় জয়াকার চলছে, ভবিষ্যৎ বিজেপির।
আপনার কাকে উদ্দেশ্য করে মারা হয় বলে মনে হচ্ছে?
কাকে উদ্দেশ্য করে মারা হয়েছে বলে মনে হচ্ছে বলতে গেলে এখানে দেখুন, তৃণমূলের তো সর্বজন গ্রাহ্য কোনো নেতা আমি এখানে দেখছি না, কোন দলে জরাজীর্ণ এবং সিপিএমের সঙ্গে কার সম্পর্ক থাকতে পারে, প্রাক্তন যিনি কংগ্রেস ছিলেন তার থাকতে পারে, কিংবা এখানে যিনি দীর্ঘদিন ধরে তৃণমূল প্রার্থীটা করে আসছেন তাকে উদ্দেশ্য করে হতে পারে, এটা অস্পষ্ট থেকে যাচ্ছে। তবে এটা যে নীতিহীন, সুবিধাবাদী, আদর্শহীন দলের বিরুদ্ধে এই ধরনের পোস্টার পড়বে, এটা খুব স্বাভাবিক ঘটনা।
আপনার পরিচয়?
আমি সাধন বিশ্বাস, সাধারণ সম্পাদক, ZP 8।
এটা তো ভাই আমি জানতাম না, তোমার মুখেই প্রথম শুনলাম। এবং কারা দিয়েছে, কেন দিয়েছে আমি কোনো বিষয়ে অবগত নই। তবে বিগত লোকসভা নির্বাচনে এলাকার মানুষের বা তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা ক্ষোভ আছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি বিশ্বরূপ রায়, তার ভাই বিগত লোকসভা নির্বাচনে সে বিজেপির হয়ে কাজ করেছে, এটা আমরা সবাই জানি। তো এই সমস্ত ক্ষোভ টোভ আছে হয়তো। তো কংগ্রেস তো ওখানে নেই, সিপিএম আছে এবং বিজেপি আছে। তো সেই গোপাল রায় বিগত লোকসভা নির্বাচনে বিজেপি দল করেছিল, সমর্থন করেছিল, এটুকু আমি জানি। এখন এই মুহূর্তে খবর না নিয়ে আমি আর কিছু বলতে পারছি না।
আপনার মনে হয় গোপাল রায়কে উদ্দেশ্য করে পোস্টার করতে পারে?
মনে হয় সম্ভবত।
আমি রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের কোনো রাজনৈতিক কমিটি বা দলের কোনো কার্য কমিটির সঙ্গে জড়িত নেই। আমি বর্তমানে শ্যামনগর গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি। আমি পোস্টারটা সম্বন্ধে, এই পোস্টার সম্বন্ধে আমার কোনো অভিযোগ জড়িত নেই, আর এই পোস্টার সম্বন্ধে আমি কিছু জানিও না। মাননীয় বিধায়ক সাহেব আমাদের যে অভিযোগটা তুলেছেন, আমার দাদা শ্রদ্ধেয় বিশ্বরূপ রায় মহাশয় একজন আদর্শবান নেতা, সৎ নেতা ছিলেন। ওনার দিকে যে আঙুলটা তুলেছেন, পরিবারটাকে বিজেপি তকমা লাগিয়ে দিয়েছেন, এটা উনি খুব অন্যায় করেছেন, খুবই অন্যায়। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই লাগানো হয়েছে। আর পোস্টারটার সঙ্গে উনি যে বক্তব্যটা দিয়েছেন তার কোনো সাদৃশ্য নেই, কোনো মিল নেই। সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের পরিবারটাকে বিজেপির তকমা লাগিয়ে দিচ্ছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গোপালচন্দ্র রায়, আমি শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য। আমি তৃণমূল কংগ্রেস করি, আমি মমতা ব্যানার্জির আদর্শে রাজনৈতিক দল করি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।